বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ প্রসঙ্গে কি বললেন জেলা শাসক, কি সতর্কবার্তা দিলেন, শুনে নেন। বঙ্গোপসাগরে ঘনীভূত নিম্নচাপ প্রসঙ্গে কি বললেন জেলা শাসক, কি সতর্কবার্তা দিলেন, শুনে নেন।
আমরা সরকার থেকে, আমাদের এই ডিপার্টমেন্ট থেকে প্লাস বিভিন্নভাবে আমরা এই পাচ্ছি, ওয়েদার ফোরকাস্টিং পাচ্ছি যে আগামী 2-3 দিন ধরে একটা নিম্নচাপ ঘনীভূত হয়েছে বঙ্গোপসাগরে এবং তার যে আমরা অভিমুখ দেখছি সেটা কিন্তু হলদিয়া দীঘার মাঝখান দিয়ে ওঠার চান্স আছে। ফলে সমুদ্র উত্তাল থাকবে এবং আগামী 3 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। সেই জন্য আমরা আমাদের মানে ডিস্ট্রিক্ট এবং সাব ডিস্ট্রিক্ট ব্লকের কন্ট্রোল রুম ওপেন করেছি এবং প্রত্যেক বিডিওকে বলা হয়েছে, মিটিং করেছি যে যদি কোনো নিচু জায়গা থাকে, যদি সেখানে খুব প্রচণ্ড বৃষ্টি হয়, যদি জল জমে, তাহলে মানুষকে সরিয়ে আনার জন্য আমরা পরিকল্পনা নিচ্ছি এবং কোথায় রাখবো, তার খাওয়া দাওয়া কী হবে, সব কিছু আমরা প্ল্যান করে নিচ্ছি। আমরা পরিস্থিতির নজর রাখছি। এছাড়া মন্দারমণি, দীঘা, তাজপুর, শঙ্করপুর যেখানে টুরিস্ট যেখানে আসছেন, তারা সমুদ্র স্নান করছেন, সেখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত আমাদের নজরদারি চলছে। পুলিশ থেকে, নুলিয়া থেকে তার সংখ্যা বাড়ানো হচ্ছে, মাইকিং হচ্ছে যাতে কেউ একটু দূরে না চলে যায়, যাতে কোনো বিপদ না ঘটে। এবং আমরা যেহেতু পরিস্থিতির উপর নজর রাখছি, যেরকম সিচুয়েশন হবে সেই মতো করে দরকার হলে আমরা টুরিস্টের উপর নিষেধাজ্ঞা রাখবো যে আর এই এক দুদিন আমাদের সমুদ্র যাত্রায় কেউ না নামেন, তার আমরা আবেদন করবো।
সতর্কতা কোনো জারি করা হয়েছে?
আমি এই মুহূর্তে বলছি, আমরা সবাই সতর্ক রয়েছি যে প্রচণ্ড বৃষ্টি হতে পারে, তার জন্য যা যা প্রিপারেশন আমরা নিয়ে রেখেছি।
মানে মাইকের প্রচার বা এরকম লোক সরানো
Throughout the coastal line যে সকল ব্লকগুলো রয়েছে সেখানে ননস্টপ মাইকিং চলছে এবং আমাদের সমুদ্র, যারা সমুদ্রে এখানে মৎস্যজীবীরা রয়েছে তাদেরকে আমরা বার্তা দিয়েছি আগামী 2-3 দিন যেন তারা সমুদ্রে মাছ ধরতে না যান।
Smart News Bangla.
Smart News Bangla.